প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব ফুড এসআইয়ের সেট থেকে 50টা জিকে, যে জিকেগুলো ক্লার্কশিপের জন্য খুব হেল্পফুল। কারণ আমি মিসলেনিয়াসের সেট দেখেছি, সেই সেটেও এই সেটের যে জিকেগুলো ওখানেও পাওয়া যায়, জিকে সেই জন্যই পাওয়া যায়। ঠিক আছে, তো শুরু করব। আর শুরু করার আগে একটা কথা বলবো, অনেকে মিসলেনিয়াস পরীক্ষার পরে বাতি নিভিয়ে দিয়ে বসে আছে, বাতিতে তেল দিচ্ছে না, বাতি জ্বালিয়ে রাখেনি। চাকরি পেতে গেলে বাতিতে তেল দিয়ে যেতে হবে, ফোঁটা ফোঁটা জ্বালিয়ে রাখতে হবে, হাওয়া বাতাস যতই আসুক নিভতে দেওয়া যাবে না। বাতিতে তেল দিয়ে যেতে হবে, বাতি যেন জ্বলতে থাকে, সে অল্প হোক আর বেশি হোক, কম দিবে নিভবে তো না, এক কম প্রজ্বলিত হবে, আলো কম দেবে কিন্তু নিভবে না। পড়াশোনাটা কেমন জোয়ার ভাটার মতো, অনেক সময় ভালো লাগে না, পড়া কমে যায়, আবার ভালো লাগে, পড়ার স্পিড বেড়ে যায়। এটা আসবে, সব সময় আসবে। তাই বলে ভালো লাগছে না, পড়বই না মোটে, ঘুরে বেড়াবো, পরীক্ষা শেষ বিন্দাস করলে হবে না। বাতিতে তেল দিয়ে যেতে হবে, বাতিকে জ্বালিয়ে রাখতে হবে, তবে লাইফে হবে। একটা পরীক্ষা দিলাম বন্ধু হলো না, আর মনে হবে না, হাল ছাড়া যাবে না, রবার্ট বুশের মতো, তাই না? মাকড়সা সপ্তমবার গিয়ে উঠে গেছিলো। ট্রাই করতে হবে, সবসময় ট্রাই করতে হবে, হাল ছাড়া যাবে না। যতক্ষণ তোমার সময় আছে ততক্ষণ হাল ছাড়া যাবে না চাকরি পেতে গেলে। ঠিক আছে, তো শুরু করছি 1 থেকে 4 পর্যন্ত। হ্যানয় কোন দেশের রাজধানী? ভিয়েতনামের রাজধানী হ্যানয়, ডি নম্বর অ্যান্সার। বাকি পর্তুগালের লিসবন, স্পেনের মাদ্রিদ, স্পেনের ষাঁড়ের লড়াই বুল ফাইটিং খেলা, ইম্পর্টেন্ট এটাও প্রশ্ন। দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া, প্রিটোরিয়া দক্ষিণ আফ্রিকা, পর্তুগালের লিসবন, স্পেনের মাদ্রিদ, ভিয়েতনামের হ্যানয়, 1-এর ডি নম্বর। 2 নম্বর, 1 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? কেন এই প্রশ্নটা পাইনি আমরা মিসলেনিয়াসে, পেয়েছি, অর্থ সচিব, সি নম্বর। বাকি আরবিআইয়ের গভর্নর। 3 নম্বর, ক্যাজুয়াল ভ্যাকেন্সি, জেকে রাউলিংয়ের বই তো আমরা পেয়েছি, হ্যারি পটার, জেকে রাউলিং, তাই না? Jungle Book, James Bond. Casual vacancy JK রাউলিংয়ের লেখা, হ্যারি পটার কার লেখা? JK Rowling, B নম্বর অ্যান্সার। বাকি দেখো দুটো বলছি, Amitabh Ghosh the glass palace, তাই না? গ্লাস প্যালেস, তারপরে the hungry Tide, Amitabh ঘোষের হাংরি টাইড, গ্লাস প্যালেস, দুটো মনে পড়ে। আরও আছে, নাম না সামনে অপশন না আসলে মনে পড়ে না, ওই সেন্টার থেকে টেনে হিঁচড়ে কান ধরে মুখের সামনে আনা কোনো জিকে খুব টাফ। আর যখন তুমি বেশি জেনে যাবে না জিকে, তখন তোমার কনফিউজ তৈরি হবে, মানে অনেক ফাইল তো ভেতরে মাথায় ফাইল তৈরি হয়ে যাবে। আমি বলছি না আমার ভেতরে অনেক ফাইল, কিন্তু যে বেশি জানে অনেক, তখন ভিতরে না গোল মিলিয়ে যায়, অপশন না আসলে টুক করে মানে ধরতেই পারবে না, এরকম হয়।
ঝুম্পা লাহিড়ী, এই যে ঝুম্পা লাহিড়ী হচ্ছে integrator of melodies, integrator of melodies হচ্ছে ঝুম্পা লাহিড়ীর। ইম্পর্টেন্ট প্রশ্ন। তিনের হচ্ছে বি নম্বর জে.কে রাউলিং উত্তর, casual vacancy, Harry Potter, J.K. Rowling. 4 number, world trade অর্গানাইজেশনের সদর দপ্তর Geneva, WTO, world trade organisation. বাকি ওয়াশিংটন, IMF। চারের হচ্ছে সি নম্বর, 1 থেকে 4। 5 থেকে 8। 5 নম্বর, লিওনেল মেসি কোন দেশের খেলোয়াড়? আর্জেন্টিনা। এটাও পেয়েছি আমরা মিসলেনিয়াসের সেটে, লিওনেল মেসি আর্জেন্টিনা। নিচের কোন যৌগ একটি জৈব সার? এদের মধ্যে একটাও জৈব সার নেই, কোনোটাই নয়। ডি নম্বর, ইউরিয়া জৈব সার। 7 নম্বর, স্কার্বি রোগ প্রতিহত হয় কোন ভিটামিনের দ্বারা? স্কার্বি রোগ, স্কার্বি দাঁতের রোগ, তাই না? পায়রিয়া, স্কার্বি, দাঁত দিয়ে রক্ত পড়া, স্কার্বি রোগ, এটা vitamin C, ascorbic acid, vitamin C ascorbic acid. Vitamin সির সবথেকে উত্তম উৎস আমলা, আমলাতে সবথেকে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন B12 cyanocobalamin, যার মধ্যে কোবাল্ট পাওয়া যায়, কোবাল্ট ধাতু, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। ভিটামিন কে হ্যামারেজ হয়, রক্ত জমাট বাঁধে কের অভাবে, শুকরের যকৃৎ, ভিটামিন কে, এটা হচ্ছে ফাইলোকুইনন, রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন, ভিটামিন কে। এটা কিন্তু ফ্যাটে দ্রব্য, মানে ফ্যাটে মেশে, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এটা ফ্যাটে মেশে ভিটামিন কে। ভিটামিন ডি অভাবে কি হয়? রিকেট হয়, ক্যালসিফেরল, ভিটামিন ডি, এটা একটা হরমোন রূপে কাজ করে, এটাও আসে প্রশ্ন। 8 নম্বর, যান্ত্রিক সুবিধা সবসময় একের চেয়ে কম, থার্ড নাম্বার লিভার, তাই না? তৃতীয় শ্রেণীর লিভার, সি নম্বর অ্যান্সার। 9 থেকে 11। 9 নম্বর, ব্যাকেলাইট প্লাস্টিক, ব্যাকেলাইট প্লাস্টিক তৈরি হয় ফর্মালডিহাইডের সাথে কার বিক্রয়? ফেনল, সি নম্বর অ্যান্সার ফেনল। ক্লোরোফর্ম, এটা কি মানে চেতনানাশক রূপে কাজ করে, অজ্ঞান করার জন্য ক্লোরোফর্ম। আজকাল বর্তমানে চুরিচামারি হয় খুব, ঘরের ভিতর ঢোকে ঘুমিয়ে আসে লোক, নাকে ক্লোরোফর্ম দিয়ে বাড়ির সব লুটপাট করে নিয়ে ভাগ। আরামসে আমাদের এখানেও কয়দিন আগে ক্লোরোফর্ম দিয়ে আরামসে ঘরে ঢুকে ফ্রিজ থেকে বের করে খাওয়া দাওয়া করে যা ছিল সব লুটে তারপরে যায়, পুরো পিকনিক করে যায়। সাবধান, সতর্ক থাকবে সবসময়। ন্যাপথলিন ঊর্ধ্বপাতন, তাই না? ঊর্ধ্বপাতজ পদার্থ ন্যাপথলিন।
বেনজিন, এটাই যত সুগন্ধি জাতীয় জিনিস তৈরি হয় কিনা বেনজিন প্রয়োজন হয়। 9-এর হচ্ছে সি নম্বর অ্যান্সার। 10 নম্বর, একটি বস্তুকণা আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে আবর্তন করে পূর্বের স্থানে ফিরে এসেছে। তুমি বাড়ি থেকে স্কুলে গেলে, স্কুল থেকে আবার বাড়িতে ফিরে আসলে কার্য জিরো। তোমার সরণ কি হবে? সরণ ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য হতে পারে। সরণ ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে এবং শূন্য হতে পারে। তুমি বাড়ি ঘুরে আসলে, অর্থাৎ সেই বৃত্তাকার পথে ঘুরে এসে পূর্বের স্থানে ফিরে আসলে, তাহলে তোমার সরণ কি জিরো হয়ে গেল সরণ, তাই না? সরণ হচ্ছে তোমার জিরো হলো, 10-এর সি নম্বর অ্যান্সার। কিন্তু সরণ জিরো হতে পারে, আবার ধনাত্মক হতে পারে, আবার ঋণাত্মক হতে পারে। 11 নম্বর, একটি আলোকরশ্মি দুটি মাধ্যমের বিভেদতলে ঘন মাধ্যমে সংকট কোণে আপতিত হয়, তাহলে প্রতিসৃত কোণের মান 90 ডিগ্রি। কত? 90 ডিগ্রি, সি নম্বর অ্যান্সার। 12 থেকে 14, 12 নম্বর রেকটিফাইড স্পিরিট, এটাও পেয়েছি আমরা, তাই না? রেকটিফাইড স্পিরিট 95% ইথাইল অ্যালকোহল ও 5% জলের মিশ্রণ, ওটা হচ্ছে রেকটিফাইড স্পিরিট, 12-র সি। 13 নম্বর, যদি কোনো একদিন বায়ুর উষ্ণতা এবং চাপ বৃদ্ধি পায় তাহলে বায়ুর শব্দের বেগ, চাপের সাথে শব্দের বেগের কোনো সম্পর্ক নেই, চাপ বাড়ুক আর কমুক, ঠিক আছে, কিন্তু উষ্ণতার সাথে সম্পর্ক আছে। উষ্ণতা যদি বাড়ে বায়ুর শব্দের বেগ বাড়বে, উষ্ণতা কমলে কমবে, সমানুপাত। শব্দের বেগ উষ্ণতা বাড়লে বাড়বে, উষ্ণতা কমলে কমবে, কিন্তু চাপের সাথে কোনো সম্পর্ক নেই, চাপ বাড়ুক আর কমুক। 13 হচ্ছে এ নম্বর বৃদ্ধি পায়, কারণ উষ্ণতা বাড়িয়ে দিয়েছে, ওটা রেখে দিয়েছে সাথে করে, ঠিক আছে, সাথে করে এই জন্যই রেখেছে যেন ভুল করে ওই হ্রাস পায়, একই থাকে, অপরিবর্তিত থাকে, ওই চাপ বৃদ্ধি পায় বলে অপরিবর্তিত থেকে ওখানে গোল্লাটা ভরে দেবে, কিন্তু সাথে যোগ করে দিয়েছে উষ্ণতা বৃদ্ধি, বাস কেসটা তো ওই জায়গা হবে। 14 নম্বর, একটি পি টাইপ অর্ধপরিবাহীতে প্রধান তড়িৎ বহনকারী হলো ধনাত্মক হোল, এটা হচ্ছে ডায়োড আছে না ফিজিক্সে পাবে, ধনাত্মক হোল, এ নম্বর অ্যান্সার, নেক্সট পেজে পাবে এটা। 18 থেকে না 15 থেকে 17, 15 থেকে 17 এই নম্বরে দেখো এ নম্বর ধনাত্মক হোল উত্তর। 15 নম্বর, সেন্ট্রোমিয়ারের অপর নাম কাইনেটোকোর এবং প্রাথমিক ভাঁজ, কাইনেটোকোর এবং প্রাথমিক ভাঁজ, ফিজিক্স জীবনবিজ্ঞানের প্রশ্ন, অনেক প্রশ্ন আছে, সবগুলোর বিশ্লেষণ করা চাপ, সব জানতা গামছাওয়ালা তো হয়ে ওঠেনি এখনও, তাই না? তো 15-র হচ্ছে এ নম্বর অ্যান্সার।
16 নম্বর, ভিটামিন B12 এ কোন ধাতুটি বর্তমান? ভিটামিন B12-তে একটু আগে বললাম কোবাল্ট, ডি নম্বর অ্যান্সার। কেন বললাম? এই কারণেই বললাম, তখন একবার শুনলে এখন একবার শুনবে, মনে থাকবে। আসে পরীক্ষাটা এই প্রশ্নটা, কোবাল্ট পাওয়া যায়, ডি নম্বর। 17 নম্বর, গবেষণাগারের প্রথম কৃত্রিম উপায়ে প্রস্তুত জৈব যৌগ ইউরিয়া কে প্রস্তুত করেছিলেন? ওহেলার। হ্যাঁ, ওলার লিখেছে, ওটাই উত্তর, সি নম্বর। পাস্তুর, রেবিজের টিকা, জলাতঙ্কর টিকা, লুই পাস্তুর, রেবিজের টিকা। ল্যাভেশিয়ার, রসায়ন বিজ্ঞানের জনক ল্যাভেশিয়ার। অনেক জায়গায় এটা অন্যটাও থাকে, এর আগে পেয়েছিলাম কোনো একটা সেটে ল্যাভেশিয়ারকে না দিয়ে অন্য কাউকে দিয়েছে। 17 হচ্ছে সি নম্বর, 17 পর্যন্ত। 18 থেকে 21, 18 নম্বর, অ্যামোনিয়াকে শুষ্ক করা যায় পোড়াচুন দিয়ে, সি নম্বর অ্যান্সার পোড়াচুন। 19 নম্বর, স্নায়ুকোষ সৃষ্টি হয় এমব্রায়োনিক কোন স্তর থেকে? এক্টোডার্ম। এগুলো আনকমন, বিশ্লেষণ করাও আমার পক্ষে চাপ, সব প্রশ্ন হয় না। 19-এর এ নম্বর, স্নায়ুকোষ সৃষ্টি হয় এমব্রায়োনিক কোন স্তর থেকে? এক্টোডার্ম, এ নম্বর। 20 নম্বর, অ্যান্টিডাইউরেটিক হরমোন যেটা ADH, এর অভাবে কোন রোগ হয়? এ নম্বর ডায়াবেটিস ইনসিপিডাস, এটা পেয়েছিলাম আমরা সেটে, তাই না? Diabetes insipidus. আর ডায়াবেটিস মেলিটাস হচ্ছে মধুমেহ রোগ, শর্করার পরিমাণ বেড়ে গেলে ইনসুলিনের অভাবে। ডি নম্বরে দেখো, 20-র হচ্ছে এ নম্বর অ্যান্সার। ডি নম্বরে কুশিং রোগ, এটা পিটুইটারি গ্রন্থিতে যদি অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন ACTH যেটা, যদি এর হরমোনের ক্ষরণ যদি বেশি মাত্রায় হয়ে যায় তাহলে কুশিং রোগ হবে। 21 নম্বর, শিয়ালকোট কার রাজধানী? মিহিরকুলের রাজধানী। নেক্সট পেজে 22 থেকে 26, এই পেজে দেখো মিহিরকুল উত্তর ডি নম্বর। 22 নম্বর, তাজমহলের সঙ্গে কোন মোগল আমলের অট্টালিকার সাদৃশ্য রয়েছে? হুমায়ুনের মকবরা। হুমায়ুনের মকবরা বলতে হুমায়ুনের কবর কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত, 22-এর সি। বাকি আকবরের হচ্ছে সেকেন্দ্রা, আকবরের সেকেন্দ্রা ওর কবর। জাহাঙ্গীরের লাহোরে, জাহাঙ্গীরের লাহোরে বিবিকা মকবরা ঔরঙ্গাবাদ, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত বিবিকা মকবরা। 23 নম্বর, তুগলকনামা গ্রন্থের রচয়িতাকে? তুগলকনামা আমির খসরু, তুগলকনামা আমির খসরু। কার রাজসভায় ছিল? আলাউদ্দিন খলজির রাজসভায় ছিল। তুতিয়ে হিন্দ, ভারতের তোতা পাখি আমির খসরু। অলবেরনি মোহাম্মদ গজনী সুলতান মাহমুদ, গজনী সুলতান মাহমুদের সাথে ভারতে এসেছিল অলবেরনি। ভারত কি খোঁজ, ভারতের খোঁজ তহকিকে হিন্দ, তহকিকে হিন্দ বা ভারত কি খোঁজ, ভারতের খোঁজ বই রচনা করেছিল আলবিরুনি। কার সময় এসেছিল? গজনীর সুলতান মাহমুদের সাথে। ফৈজি আকবরের রাজসভায় ছিল। নবরত্নের মধ্যে ফৈজি, তানসেন, বীরবল, মহেশ দাস, টোডরমল, রাজস্বমন্ত্রী, হাকিম হুকাম, এগুলো আকবরের রাজসভায় ছিল। 23-এর হচ্ছে ডি নম্বর, ইবন বতুতা বগল মে জুতা। ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে এসেছিল। রেহলা নামক পুস্তক রচনা করেছিল ইবন বতুতা। মরক্কো নিবাসী, এটাও আসে, ইবন বতুতা কোথাকার নিবাসী? মরক্কো নিবাসী। 24 নম্বর, সিকান্দার শাহের রাজধানী কোথায় ছিল? আমার বাড়ির পাশে পান্ডুয়া। সিকান্দার শাহের রাজধানী পান্ডুয়া, বি নম্বর অ্যান্সার। গৌর নরেশ শশাঙ্ক। 25 নম্বর, তাম্রলিপ্ত সরকারের প্রধান কে ছিলেন? সতীশচন্দ্র, ডি নম্বর অ্যান্সার সতীশচন্দ্র। 26 নম্বর না, 26 নম্বর, কার সময়ে ক্রিপস মিশন ভারতে আসেন? লর্ড লিনলিথগো। লর্ড লিনলিথগোর সময় ক্রিপস মিশন ভারতে আসে, 26-এ ডি নম্বর অ্যান্সার। 27 থেকে 31, 27 নম্বর, নানা সাহেব নামে কে পরিচিত? বালাজি বাজিরাও। বালাজি বাজিরাও। কোনো এক বইয়ে দত্তক পুত্র, কার দত্তক পুত্রকে বলা হয়, এখানে বালাজি বাজিরাওকেই নানা সাহেব বা ধন্দু পন্থ বলা হয়। কি বলা হয়? ধন্দু পন্থ। কে ধন্দু পন্থ নামে পরিচিত? নানা সাহেব। আসে এইভাবে প্রশ্ন, বালাজি বাজিরাও। নানা সাহেবটা বেশি দেয় যে কে ধন্দু পন্থ নামে পরিচিত? নানা সাহেব। নানা সাহেব নামে কে পরিচিত? বালাজি বাজিরাও, সি নম্বর অ্যান্সার। 28 নম্বর, তালিকোটার যুদ্ধ কবে অনুষ্ঠিত হয়? 1565, তালিকোটার যুদ্ধ, ডি নম্বর। 29 নম্বর, ভারত বন্ধু বলে পরিচিত ব্রিটেনের প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি, কারণ ওর সময় ভারত স্বাধীন হয়, এটলির সময়। যখন ভারত স্বাধীন হয় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? ক্লিমেন্ট এটলি, এটাও থাকে। যখন ভারত ছাড়ো আন্দোলন হয় তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? উইনস্টন চার্চিল, এটাও থাকে। চার্চিল চাইতো স্বাধীন দিব না, এটলি ভালো বলে এসে স্বাধীন দিয়ে দেয়, স্বাধীনতা করে দেয়, সেই জন্য ভারত বন্ধু বলেছে। 30 নম্বর, বুল অ্যান্ড বিয়ার শব্দ দুটি শেয়ার মার্কেটের সাথে যুক্ত, বি নম্বর অ্যান্সার। 31 নম্বরে অর্থনীতির জনক কাকে বলা হয়? অ্যাডাম স্মিথকে বলা হয়, এর আগে বলেছিলাম। নেক্সট পেজে 32 থেকে 35, এই পেজে দেখো বি নম্বর অ্যাডাম স্মিথ।
32 নম্বর, এস সিদবি যেটা SIDBI কবে প্রতিষ্ঠিত হয়? 1990 সালে। ফুল ফর্মটা দেখা হয়নি। 32-এর ডি 1990 সালে। 33 নম্বর, সংবিধানের কোন আর্টিকেলের পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণের কথা বলা হয়েছে? 48-এর এ, এটাও পেয়েছি আমরা, 48-এর এ। 34 নম্বর, সংবিধানের কোন পার্টে একটিমাত্র আর্টিকেল আছে? ভাগ 20, পার্ট 20, সি নম্বর অ্যান্সার। 35 নম্বর, অ্যান্টি ডেসে কৌশল আইন কোন তফসিলের এর অন্তর্গত, কোন শিডিউলের অন্তর্গত? এটা হচ্ছে সি নম্বর 10, 35-এর সি। 36 থেকে 40। 36 নম্বর, ইউনেস্কো দ্বারা প্রথম, সরি জিরাই নেই, দাঁড়াও বলতে বলতে না কি হয়ে যায়, জিরাই নেওয়া দরকার মাঝে মাঝে। ইউনেস্কো দ্বারা ভারতের প্রথম বিশ্ব ঐতিহ্যের শহর সম্মান পেল কোন শহর? ঐতিহ্যের শহর আহমেদাবাদ, ভারতের বোস্টন, আহমেদাবাদ, সি নম্বর অ্যান্সার। হাম্পি, হাম্পি কি? বিজয়নগর রাজ্যের রাজধানী হাম্পি। কোথায় অবস্থিত? কর্ণাটকা। হাম্পি হরিহর আর বুক্কা তৈরি করেছিল বিজয়নগর সাম্রাজ্য, ওই হাম্পি দিয়েছে, জাস্ট বলে দিলাম, এটাও দরকার পরীক্ষায় যদি চলে আসে। 37 নম্বর, কোন রাজ্যের বিধানসভা জিএসটি, কোন রাজ্যের বিধানসভা জিএসটি আইন প্রথম অনুমোদন করে? আসাম, সি নম্বর অ্যান্সার। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, সি নম্বর। 38 নম্বর, 2017 বিজয় হাজারে ট্রফি কোন রাজ্য জিতল? তামিলনাড়ু, বি নম্বর অ্যান্সার তামিলনাড়ু, তিলেন্নাড়ু। 59, ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা, এ নম্বর অ্যান্সার কাঞ্চনজঙ্ঘা। গডউইন অস্টিন বা কিং অফ কারাকোরাম K2, ওটাই 59-এর এ নম্বর। 40 নম্বর, 59 থেকে 40, আচ্ছা ওটা তো 39 হবে, 39 নম্বর। প্রিন্টিং মিস্টেকে আমিও চলছি ওইভাবে, কি করব, ট্রেন চালাই তো, আমার তো রাস্তার দিকে একটাই, আমার তো আর হ্যান্ডেল ঘোরানোর জায়গা নেই, ওই যেদিকে সিগন্যাল দেবে, যেদিকে রুট তৈরি করবে আমার গাড়ি ওই দিকেই যাবে, তো তাই চলছে। ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কাঞ্চনজঙ্ঘা, এ নম্বর। 40 নম্বর, ভারতের কোন অংশের জলবায়ু চরম ভাবাপন্ন? উত্তর ভারত, নেক্সট পেজে এ নম্বর। 41 থেকে 44, এই পেজে দেখো এ নম্বর উত্তর ভারত। 41 থেকে 44। 41 নম্বর, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ শক্তি উৎপাদিত হয় কোথায়? তারাপুর, মহারাষ্ট্রে। তারাপুর মহারাষ্ট্রে অবস্থিত। কালাপক্কম তামিলনাড়ু, রাওয়াতভাটা রাজস্থান, নরওয়া উত্তরপ্রদেশ। তারাপুর মহারাষ্ট্র, কালাপক্কম তামিলনাড়ু, রাওয়াতভাটা রাজস্থান, নরওয়া, উত্তরপ্রদেশ। 42 নম্বর, 10 ডিগ্রি প্রণালী পৃথক করেছে আন্দামান ও নিকোবর, সি নম্বর অ্যান্সার। 43 নম্বর, 2011 সালের জনগণনা অনুযায়ী বিহারের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে কতজন? 1102 জন, এ নম্বর অ্যান্সার। হপম্যান কাপ কোন খেলার সাথে যুক্ত? টেনিস খেলা, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। হপম্যান কাপ টেনিস, তাই না? ডেভিস কাপ টেনিস খেলার সাথে যুক্ত। উইম্বলডন ট্রফি লন টেনিস। ব্যাডমিন্টনে থমাস কাপ, উবের কাপ ব্যাডমিন্টনে, থমাস কাপ পুরুষদের, উবের কাপ মহিলাদের দেওয়া হয় ব্যাডমিন্টনে। 44-এর হচ্ছে B number. Football Rovers cup, Merdeka cup, dribble এই শব্দটা আসে, ড্রিবল শব্দ কিসের সাথে? ফুটবল। সকার শব্দ কিসের সাথে? ফুটবল। 44-এর হচ্ছে বি নম্বর টেনিস। 45 থেকে 48। 45 নম্বর, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ টেগোর রচনা করেছে। 45-এর সি নম্বর। এখন আছে কিনা জানি না, তবে শুনছিলাম যে এখন চেঞ্জ হবে, তো দেখিনি ওটা, কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দিও তো। 45-এর সি নম্বর। 46 নম্বর, বিখ্যাত বিশ্ব ঐতিহ্য স্থান ব্যাসিলিকা অফ বুম জিসাস কোথায় অবস্থিত? গোয়া, সি নম্বর অ্যান্সার। 47, প্রথম কোন মহিলা ভারতরত্ন পান? Indira Gandhi, B number answer, Indira Gandhi. 48, কে 36 বার অস্কার পুরস্কার পেয়েছেন? ওয়াল্ট ডিজনে, মিকি মাউস করেছিল রচনা ওয়াল্ট ডিজনে। কিন্তু 59 বার মনোনীত হয়, নমিনেট হয়, কিন্তু 26টা পুরস্কার পায়। 36 বার অস্কার পুরস্কার পেয়েছে কি? সার্চ করলে এটাই দেখায় যে 59 বার 59 বার নমিনেট হয়, কিন্তু 26টা পুরস্কার পায়। উত্তর দিয়েছে বি নম্বর ওয়াল্ট ডিজনে, মিকি মাউসের স্রষ্টা কে? Walt Disney. 48-এর বি। 49, 50। 49 নম্বর, প্রথম কোন ভারতীয় মহিলা অলিম্পিকে সোনা পেয়েছেন? কর্ণম মালেশ্বরী, ভারোত্তোলনে ওয়েটে, সি নম্বর। PT Usha, golden পরি, উড়ন পরি, পিটি উষা। 50 নম্বর, ভারতে প্রথম কোথায় বিদ্যুৎ সরবরাহ হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দার্জিলিংয়ে, এশিয়ায় প্রথম দার্জিলিং। 50-এর সি নম্বর। ভাবা যায় না, তাই না? যে জানে সে ঠিকই জানে, কিন্তু না ভাবা গেলেই বাস ভুল জায়গায় পড়তে পারে। মুম্বাই আর চেন্নাই কনফারেন্স নিবে, মুম্বাইতে দিয়ে বসে। ভারতের সবথেকে ভালো ধনী দেশ তো ওখানেই মনে মনে হয়ে কোনো দিন কোনো উত্তর করা যাবে না, ঠিক আছে? আর শর্টকাট টেকনিক রাস্তা, ঠিক আছে, যে উত্তর 50-50 করে উত্তর মারার টেকনিক শেখানো, ভিডিও করা, ওগুলো ওই রাস্তায় গেলে মানে গর্তের মধ্যে ডাহা পড়বেই একদম শিওর। পরীক্ষায় পাশ করতে গেলে এবং চাকরি পেতে গেলে বিশাল কিছু জানতে হবে সেরকমও দরকার হয় না। তবে কি লোভটাকে সামলাতে হবে। পরীক্ষার হলে ঢুকে যে লোভে আমি 40টা পারছি আর পারছি না, এটা মনে হয় চাকরি হবে না, আরও করতে হবে, বাস করছে ওই কনফিউজের মধ্যে, জানে না সেটাও ধারণা নিয়ে চালিয়ে গিয়ে শেষে ঠেকিয়ে দিয়েছে 80টা, 40টাই ভুল, 40 যা পেত তার থেকে 40টা ভুল, 13 নম্বর আরও ভুল, 14 নম্বর আরও ভুল, চলে গেল 40 থেকে আরও কোথায় মাইনাসে চলে যাবে লাস্টে। এই জন্যই চাকরি হয় না। অনেক ভালো ভালো বেশি বেশি ছেলেপেলে আছে কিছু যেগুলো একটু বেশি বোঝে, তাই না? বেশি বুঝলে হবে না ওই জায়গাটা, মানে জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে পরীক্ষা হলে পরীক্ষা দিতে হবে, লোভ করা যাবে না। লোভটাকে সামলে ঢোক গিলে খেয়ে নিতে হবে লোভটাকে, তারপরে পড়তে হবে 100% যেগুলো সেগুলো অ্যান্সার করতে হবে। মিসলেনিয়াসে 50টা টোটাল, দুই একটা অঙ্ক মিলে বাকি সব জিকে মিলে 50টা কমন এসছে আমার ক্লাস থেকে যারা রেগুলার করেছে। তো ওই কমন আসা মানে কি 100% ওগুলো। তো 50টা মেরে দিয়ে তারপরে তুমি অঙ্কগুলো প্র্যাকটিস করো, জিকে হাত দেওয়া যাবে না চট করে, অঙ্কগুলো খোঁচা মারতে থাকো, যদি বেরোয় সঠিকভাবে বেরোলো, নাহলে তুমি ছেড়ে দিয়ে হাত উঠিয়ে দাও, স্যারেন্ডার করে দাও, ঠিক আছে, তাহলে তোমার চাকরি হবে। তো যাই হোক, বেশি হয়ে গেল মনে হয় জ্ঞান দেওয়া। তবে পড়তে থাকবে, বাতিতে তেল দিতে থাকবে, বাতিকে জ্বালিয়ে রাখবে। সে আমার ক্লাস করো, যার ক্লাসই করো, বই পড়ো, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে পড়বে, কিন্তু পড়তে থাকতে হবে, বাতিতে তেল দিয়ে যেতে হবে। হয়তো আমার ল্যাঙ্গুয়েজ অনেকে বুঝতে পারে না, বাঙাল, অনেক কমেন্ট করেও দেয়, কোনো অসুবিধা নেই, আমি তো বাঙাল, কোনো চাপ নেই, চলবে। তবে অনেকে যারা আমার ভাইয়েরা বুঝতে পারে তারা কমেন্ট করে, খুব খুশি। এইভাবে করতে থাকবে এবং পড়তে থাকবে। সে আমার ক্লাস করো, আগামী দিনে না করো, কিন্তু বাতিতে তেল দিয়ে যাবে, ঠিক আছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, যদি তুমি নতুন হও তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে যদি ভালো লাগে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নেবে।